Hey guys, আসসালামু আলাইকুম, this is Mishad ahmed and welcome back to my YouTube channel. Guys, আজকে ব্লগ হইছে thirty-one। Guys, আজকে তো টাইটেল এবং থাম্বনেল দেখে অফকোর্স গেস করে ফেলছেন যে আজকে কিসের ব্লগ। ইয়েস গাইস, আজকে আমরা আদনানের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। সো প্র্যাঙ্ক করব, জানি না গাইস আদনান কি করবে আমাদেরকে।
আদনান তুমি বেজার হইও না, বুঝছো নি? এই ভিডিও ছাড়ার বাদে তো তুমি দেখবাই না নি। এগো আমারে আদনান জো জোর করে লইয়া এই ভিডিওটা করাইরা, বুঝছো নি?
তো ওকে গাইস, তো আমরা এখন আমি বাড়িতে কিন্তু আদনানকে অলমোস্ট কল দিয়ে এসেছি। সো আদনান হয়তো বা এখন আসতেছে এখানে। সো দেখা যাক আদনান কি আসে কিনা। Okay, let's go. Guys, আমরা কিন্তু আদনান দিককে কল দিয়ে এসেছি, কারণ আমরা বলি নাই যে কিতা আজকে ভিডিও হবে। আজকে জাস্ট বলছি যে খাজাখালু মাদের সাথে ওয়াচ, এখানে আমরা যাব। ওকে, এজন্য ওকে বলছি যে ওই জায়গায় আসতো, ওই জায়গায় তো আমরা প্রতিদিন ভিডিও দেই, ওই জায়গায় আড্ডা টাড্ডা দিই, এজন্য ওকে বলছি যে ওই জায়গায় আস। গাইস, আদনান কিন্তু অলমোস্ট চলে এসেছে। Okay, so look this guys, আমরা কিন্তু ডিম অলরেডি রেডি। ওকে, মজাও রেডি।
কেউ মারিতাম কেউ মারিতাম কেউ মারিতাম আমি
ওকে, লুকা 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 লুকা, গাইস আমরা ওখানে যাই।
আদনান ভাই কি করো জানি না, কিতা জানি তারা ফোন দিছে। এ এ তুই ভিডিও করছিস কিতা জানি? ধর বেটা, ভিডিও করিস না, বন্ধ কর, বন্ধ কর ভিডিও।
আদনান কিন্তু এখানে চলে এসেছে। আমাদের আমা আমাকে আর যাওয়াতকে তুকার। ওকে, সো এখন আমরা যাব। ওকে, মাসুদ আছে ক্যামেরাম্যান, মাসুদ গিয়ে ধরবে। ওকে, চল।
আতঙ্ক সৃষ্টি করার জন্য।
কই তুই?
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
দেখা দেখা গাইস, অলমোস্ট দিয়ে এসেছি। ও এখানে হে গাইলার আমরা রে বুঝছিনি, আমরা যাই।
ভাইরাল বেটা রে। ইয়া রাতে বন্ধ করে দিবি।
আদনান বাবু আইও আইও।
গাইস আমরার অবস্থা দেখো, আর তার কি তো অবস্থা হইব বুঝরা তো। ওকে তার ওখানে যাই গিয়া দেখি সে কিতা কয় আমরা রে। Look at this.
আল্লাহর কসম, আল্লাহর কসম, আর জীবনে ভিডিও করতাম না, আর জীবনে ভিডিও করতাম ইয়ে কবিতা লাখানে তা করার লাগে না।
আচ্ছা জাস্ট ফান করলাম। আচ্ছা সরি তো কইছি।
আমি কইছি রে ভাই, বালা হয় না। আমি
গাইস গাইস ও সরি।
গর্দনা গর্দনা দে জীবনে মারতাম।
আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা সরি তো কইলাম। গাইস
হবিস
আদনান কিং সাহেব।
ওকে গাইস, তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। গাইস আজকে জেনে তো আদনান রাগ করবে আসলে কল্পনা করতে পারি না গাইস, জাস্ট হ্যান হয়ে গেছে। ওকে আমার অবস্থাটা দেখেন। ওকে গাইস এখন আদনানে কিছু বলবে। ওকে লুক লুক, তখন আদনান কিছু বলবে, বলো তোমাকে আজকে এই অবস্থা করলাম।
এ গাইস আসসালামু আলাইকুম। আমি জানি না যেন তারা ইটা করবো, আমি আইছি কইব না জাস্ট কিছু পুরানো যাইতো জানি না আশা ধরে যায়। তো গাইস আপনারা এই ব্লগত তিরিশটা লাইক করিয়া দেওয়া লাগবো আর দশটা কমেন্ট কি লইছে আমরা এখন জানাইবা। আর বাদে মিশাদ মামা ত্রিশটা লাইক দিয়ে আনলে মিশাদ মামারে লইয়া পেন কইব ইনশাআল্লাহ।
আচ্ছা দেখা যাক গাইস, এক সপ্তাহের ভিতরে যদি ত্রিশটা গাইস কেউ লাইক দিবা না, ঠিক না?
তারা তো আর লাইক দিবা এখান তার শিওর। মিশাদ মামারে তো আর ইলাজ দেখতা চাইতে আপনারা দু তো ত্রিশটা লাইক দক্কা, আর যেটা নতুন আমার সাবস্ক্রাইব রক্কা তাই অবস্থা আপনারা দেখবা নাকি অবস্থা করি।
Okay guys all the best. দেখো নয়া ব্লগ আমার অবস্থা কি তুই ভালো লাগে না। ওকে।